আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাট থেকে তো আজকে আবার আপনাদের মাঝে শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো তো আজকে একদিন পর চলে আসলাম সদরঘাটে তো গতকালকে কিছু সমস্যার কারণে সদরঘাট আসতে পারিনি তো আজকে চলে আসলাম আজকে আটই নভেম্বর রোজ শনিবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তো প্রথমে দেখতে পাচ্ছেন এম ইমাম হাসান পাস ঠিক বেলা এগারোটায় ঢাকা থেকে চাঁদপুর এর উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পাশাপাশি দশটা পঁচিশ মিনিটে রয়েছে এমবি স্বর্ণদ্বীপ স্বর্ণদী চাতপুর চাঁদপুর হাতুরিয়া ঈদগা ফেরিঘাট ইশানবালা জালালপুর কোদালপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে মুন্সীগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে এমবি মিতালি পাস এবং পাশাপাশি আরো যে সকল নৌযান গুলো রয়েছে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং বেলা এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা থেকে পুলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বর দোলক বিশ্বর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ফারহান নয় ঠিক বেলা এগারোটা পাঁচচল্লিশ মিনিট এবং পুনরায় রাত দশটায় ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে যুবরাজ সাত রয়েছে বারোটা তিরিশ মিনিটে ঢাকা থেকে উলানিয়া কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পুনরায় রাত আটটা চল্লিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি যুবরাজ সাত লঞ্চটি এবং দুপুর দুইটায় থাকবে এমবি সুরুবি আট অতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং পুনরায় রাত দশটা বিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সুরুবি আট লঞ্চটি এবং ঠিক বিকাল চারটায় একটি নৌজান পেয়ে যাবেন কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং দুপুরে একটা পাঁচ মিনিটে সুরেশ্বর মূলপদগঞ্জ নরিয়ার উদ্দেশ্যে থাকবে এম মিরাজ এক দুইটাই থাকবে নাই মিম দুই কাঠপট্টি মুন্সীগঞ্জ মক্তবের উদ্দেশ্যে পাশাপাশি আরও যে সকল নৌজানগুলো থাকবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখুন তো আজকে খেপু উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি পুবালি ছয় ঠিক ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে তো ছয়টায় ছেড়ে যাবে কেপুবার উদ্দেশ্যে পুবালি ছয় এবং জাহিদ তিন রয়েছে আজকে সম্ভবত ঘোষের হাটের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ঠিক ছয়টা তিরিশ মিনিটে ভোলা ভোলাঘাটের উদ্দেশ্যে রয়েছে ভোলা ঠিক রাত আটটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং গঙ্গাবুর বুরহান উদ্দিনের উদ্দেশ্যে রয়েছে এম বি গাজী সালাউদ্দিন সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে দুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এম গ্লোরি অফ শ্রীনগর আট ঠিক সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে নৌজানটি ঢাকা থেকে পাঙ্গাসিয়া গাছির খাল বকশিবাজার চর বিশ্বাস চর উদ্দেশ্যে রয়েছে এমবি পুগালি নয় ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা বন্দর থেকে ছেড়ে যাবে এবং ছয়টায় ছেড়ে যাবে নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে এমবি ইগল আট এবং মনপুরা হাতিয়া জাহাজ মারার উদ্দেশ্যে থাকবে এমবি চার ঢাকা থেকে ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে মনপুরা হাতিয়া ভায়া উলানিয়া কালীগঞ্জ জিলিশা বিশ্বর দৌলত খা হাকিম উদ্দিন তজুম উদ্দিনের উদ্দেশ্যে এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো রয়েছে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখুন ঢাকা থেকে পেতুয়া চরফেশন ভায়া দৌলত খা হাকিমুদ্দিন মঙ্গল সিকদারের উদ্দেশ্যে রয়েছে এমবি ফারহান ছয় আটটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং বেতুয়া চরপেশন ভাইয়া দৌলত খা মঙ্গল সিকদারের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ নিয়ে ছেড়ে যাবে এমবি টিপু চোদ্দ ঠিক রাত আটটায় এবং বরগুড়া থেকে কিছুক্ষণ আগে ঢাকা নদী বন্দরে এসে পৌঁছলো এমবি পুবালি এক নৌজানটি পুনরায় আজ সন্ধ্যা ছয়টায় ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে বরিশাল চাঁদপুর বরগুনার উদ্দেশ্যে ছয়টায় ছেড়ে যাবে ঢাকা থেকে পটুয়াখালী থেকে যাত্রী নিয়ে এসে বিস্টামে আছে এমবি পুবালি বারো ঢাকালে ঢাকা থেকে সৌলা হিজলা রহমানের হাট বাপনেশ্বর ভাসাঞ্চরের উদ্দেশ্যে রাত নয়টা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে এমবি সম্রাট সাত এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে রাত আটটা চল্লিশ মিনিটে থাকবে এমবি বি মিতালি চার তো রাত আটটা চল্লিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে এমবি বি মিতালি চার রাত আটটা তিরিশ মিনিটে নন্দীর বাজার মিরগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান আপনারা পেয়ে যাবেন ঢাকা থেকে এবং যাত্রী নিয়ে এসে সার্ভিসের বাইরে অবস্থান করছে এমবি বি শুভরাজ নয় তো আবারও নতুন করে রং করা হয়েছে শুভরাজ নয় লঞ্চে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু হয়েছে তো আজকে সার্ভিসের বাইরে থাকবে আজকে ঢাকা থেকে বরিশাল জালকাটি ভায়া ফতুল্লা চাঁদপুর চরমোনাই দপদপিয়া নল সিটির উদ্দেশ্যে ঠিক রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে এমবি ফারহান সাত পাশাপাশি বরিশালের উদ্দেশ্যে আজকে তিনটি ছেড়ে যাবে ঢাকা থেকে ফার্স্ট নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি সেকেন্ড ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এম বি পারাভত আঠারো এবং লাস্ট ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি বি সুন্দরবন ষোলো তো সব কয়টি নৌযানই কিন্তু ছেড়ে যাবে রাত নয়টায় তো আপনারা নয়টার আগেই যারা বরিশাল যেতে চান তারা ঘাটে উপস্থিত থাকবেন তো তিনটি নৌযান ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এমপি মানাবি এম বি সুন্দরবন ষোলো এবং পারাবত আঠার এবং সর্বশেষে ফুটুয়া খেলের উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো আমাদের সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখুন দেখতে পাচ্ছেন বরিশালের পাওয়ার হাউস খ্যাতি এমবি কীর্তন খোলা সম্পূর্ণ রং করা হয়েছে এবং সামনের যেই লাইটিং ডেকোরেশন আছে সেগুলো কিন্তু পরিবর্তন করা হচ্ছে আমি যদি আপনাদেরকে একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি তৃতীয় তালার সামনে কিন্তু লাইট খোলা হয়েছে একটু জুম করে দেখাতে চাই তো দেখতে পাচ্ছেন লাইটেও কিন্তু পরিবর্তন আনা হচ্ছে এমবি বি কীর্তন খোলা দশ লঞ্চের তো অল্প কিছু দিনের মধ্যে আবারও যুক্ত হবে হয়তোবা এই মাসে চরম টিপ দিয়ে আবারও সার্ভিসে ফিরবে কীর্তন খোলা দশ সেই লক্ষ্যেই চলছে গিয়ে কাজ এবং সার্ভিসের বাইরে থাকবে এম কুয়াকাটা দুই এবং সর্বশেষে পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো আমাদের সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখুন আজ ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সাতটা বিশ মিনিটে ছেড়ে যাবে এম প্রিন্স সাত ফতুল্লা হয়ে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে প্রিন্স আউলাদ সাত লঞ্চটি এবং উদ্দেশ্যে দশটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন একটি লঞ্চ এবং সুরেশ্বর উদ্দেশ্যে পেয়ে যাবেন একটি লঞ্চ তো আজকে কাজল ছেড়ে যাবে মিনিটে হাতুরিয়া হাতুরিয়াপট্টি ডামোদার উদ্দেশ্যে এবং সুরেশ্বর মুলপতগঞ্জ নরিয়ার উদ্দেশ্যে থাকবে এম বি মানিক চার তো সেই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানাবেন এবং নিয়মিত সিরিয়াল আপডেট দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন এবং নিয়মিত সিরিয়াল আপডেট দিচ্ছি ঢাকার সদরঘাট থেকে তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম 下一个。